আসসালামু আলাইকুম। আমার পরিচিত অপরিচিত কাছে দূরে যে যেখানেই আছেন সবাইকে আমার উনুন ঘরে স্বাগতম। আজকে উনুন ঘরে রান্না করা হবে দেশি একটা সবজির খুব সহজ এবং মজাদার কাঁকরোল ভাজি। আমরা এই কাঁকরোল ভাজিটা অনেকে তরকারি করেও খায়, আবার অনেকে আবার আস্ত ফালি করেও ভাজি করে খায়। ওই ভাজিটা আমিও খাই, তবে আজকে ছোট করে আলুর মতো কুচি করে কেটে ভাজিটা করেছি। আর এই ভাজিটা সব ভাজি করতে একটু সময় কম লাগে এবং খুব চটজলদি করা যায়। যদি বাসায় তরকারি খুবই কম থাকে, একটা ভাজি করে চটজলদি তরকারিটা হয়ে যায়, এটা খেয়ে নেওয়া যায়। তো আমি সাধারণ নিয়মেই এইটা আমি ভাজিটা করছি। আর যারা অনেকেই এই ভাজিটা বা কাঁকরোল তরকারিটা পছন্দ করে না, খেতে চায় না, আমি তাদেরকে অবশ্যই বলবো জীবনে একবার হলেও এরকম করে একবার ভাজি করে খেয়ে দেখবেন, অবশ্যই ভাজিটা খেতে অনেক ভালো লাগবে এবং মজাদার এই ভাজিটা। তো আমার ভাজিটা একেবারেই শেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।